সারদায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে আমজনতার করের টাকাকেই বেছে নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন উঠেছিল, দুর্নীতিতে নেতাদের পকেট ভরিয়ে আমজনতার করের টাকায় কেন ক্ষতিপূরণ? আইনজ্ঞরাও বলেছিলেন, জনগণের টাকায় দেওয়া যায় না বেসরকারি সংস্থার হাতে ক্ষতিগ্রস্তদের টাকা। খানিক এগিয়ে থমকেও গিয়েছিল মুখ্যমন্ত্রী সেই উদ্যোগ। সারদার পর তৃণমূল শাসনে একে একে উঠেছে চাকরি চুরি, রেশন চুরি, ত্রাণ চুরি, করোনাকালে চিকিৎসা সামগ্রীতে চুরি, আবাসের টাকা চুরি, কাজের টাকা চুরি, কয়লা পাচার, গরু পাচার, সোনা পাচারের অভিযোগ। পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর দুই বাড়ি থেকে উদ্ধার হয়েছিল 111 কোটি টাকা। এ রাজ্য থেকে দুর্নীতির বহু টাকা উদ্ধার হয়েছে ইডির হানায়, কিন্তু সংখ্যাটা যে ৩,০০০ কোটি জানালেন প্রধানমন্ত্রী। কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়ের সঙ্গে কথোপকথনে নরেন্দ্র মোদী বলেছেন, গরিবের টাকা গরিবকে ফিরিয়ে দেওয়াই লক্ষ্য, খতিয়ে দেখছেন আইনি দিক।
मैं जो लीगल एडवाइस रह रहा हूं, तो मेरी इच्छा ये है, अगर मुझे लीगल एडवाइस मिलेगी तो नई सरकार बनते ही जो भी कानूनी प्रावधान करना पड़ेगा, कुछ नियम बनाने पड़ेंगे, तो मैं ये जो 3000 करोड़ रुपया है, जो गरीब लोगों का पैसा है और जिसने इस प्रकार का पैसा रिश्वत में दिया है, उन सबको मैं वापस पैसा करना चाहता हूं।
নিয়োগের দুর্নীতিতে চাকরি চুরি যাওয়া ছেলেমেয়েগুলো আজও রাস্তায়। ওরা জানেন না আদৌ হবে কিনা তাদের চাকরিটা। অভিযোগ, চাকরি হয়েছে টাকা দিয়ে, অনেকের চাকরি হয়নি টাকা দিয়েও। তারা জানেন না কিভাবে ফেরত পাবেন টাকা। দেশের অসংখ্য মানুষের হাতে নেই কাজ, পেটে এখনো ভাতের অভাব, নেই মাথার উপর ছাদটুকুও। সেই দেশেই হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তি মামলা শেষের অপেক্ষা অকেজো হয়ে পড়ে থাকে সরকারি হেফাজতে বাক্সবন্দী হয়ে। না লাগে দেশের কাজে, না লাগে দারিদ্র দূরীকরণে। কেউ ভাবেননি এ অর্থ সম্পত্তিকে কাজে লাগানোর কথা।
মানুষের জীবন, মানুষের মুখের গ্রাস, মানুষের কষ্টার্জিত অর্থ, সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্ট থেকে মানুষের যা প্রাপ্য, যে মানুষের টাকা মানুষের কাছে ফিরে আসার মাঝখানে যে তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল, সেই টাকা আবার মানুষের মধ্যে ফিরিয়ে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে।
ভাবনাটা ভাসিয়ে দিলেন প্রধানমন্ত্রী, বুঝিয়ে দিলেন আইনের হাত ধরেই গরিবের কাছ থেকে লুট হওয়া টাকা তিনি ফিরিয়ে দিতে চান হতভাগ্যদেরই। অপেক্ষা ফের জয়ের। Calcutta news.